আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমা বা'দ। সম্মানিত দর্শক, দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন আজকের খুৎবা অনুষ্ঠান দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। আজকের এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে ভূমিকম্প কি ও কেন, এবং ভূমিকম্প সহ বিভিন্ন বিপদ আপদ থেকে পরিত্রাণের উপায়। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা রাখবার জন্য আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন দুইজন প্রাজ্ঞ বিজ্ঞ আলেমে দ্বীন। চলুন আসুন আমরা প্রথমে তাদের সাথে পরিচয় হয়ে আসি। আমার পাশে রয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন গহিরা এফকে জামিল উলুম বহুমুখী কামিল এম.এ. মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মুহাদ্দিস বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আলহাজ আল্লামা মাওলানা সরওয়ারউদ্দিন আল কাদেরী মাদ্দাজিলুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর পাশে রয়েছেন চট্টগ্রামের আরেকটি প্রসিদ্ধ দ্বীনি শিক্ষা নিকেতন হাটহাজারী জামিয়া উদুদিয়া সুন্নিয়া কামিল এম.এ. মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ উপাধ্যক্ষ প্রখ্যাত আলেমে দ্বীন হযরত আলহাজ আল্লামা মুফতি জাকের আহমদ সিদ্দিকী মাদ্দাজিলুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। এই দুনিয়ার জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন এবং এই দুনিয়ার জমিনকে, পৃথিবীকে আমাদের জন্য বাসযোগ্য করেছেন। আমরা এই দুনিয়ার জমিনে জীবনকে অতিবাহিত করতে গেলে আমাদের বিভিন্ন নানাবিধ প্রতিকূলতার আমাদেরকে সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম একটি প্রতিকূল হচ্ছে ভূমিকম্প। এই বিপদ আপদ বা অন্যান্য যে বিপদ আপদগুলো রয়েছে সেগুলো থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত শুনব। ভূমিকম্পটি কি এবং কেন হয়ে থাকে? এটা
ভূমিকম্প এটি হলো ভূকম্পন, মাটি নড়াচড়া করা। এটা কেন হয় এই ব্যাপারে বিজ্ঞানীরা লিপিবদ্ধ করেছেন যে আমাদের মাটির তলদেশে নিচে একটি প্লেট রয়েছে, ওই প্লেট যখন নড়াচড়া করে তখন এটা নড়াচড়া পৃথিবীর উপরে নড়াচড়া হয়।
নড়াচড়া।
এরপরে ইসলামী চিন্তাবিদগণ বলেছেন প্লেট নয় বরং মাটির নিচে অসংখ্য শিলা রয়েছে, পাথর রয়েছে। ওই পাথরের এখানে যখন ঝড় হয়, এই ঝড়ের প্রভাব মাটির উপরে হয়, মাটিতে হয়। এই ভূকম্পনটা দেওয়ার কারণ হলো বান্দা যখন গুনাহ করে, কবিরা গুনাহ করে, শিরিক গুনাহ করে, বেদাত করে, বিভিন্ন ধরনের আল্লাহর আইন অমান্য করে যখন ইসলামের গণ্ডির বাইরে চলে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিক্ষা দেওয়ার জন্য, বান্দা যাতে অনুতপ্ত হয়ে ফিরে আসে, বান্দা যাতে তওবা করে আল্লাহর দরবারে যে আল্লাহ আমার এই গুনার কারণে, পাপের কারণে আপনি এখানে জমিনের মধ্যে এত বিপর্যয় ঘটাচ্ছেন, বিপদ আপদ দিচ্ছেন, আমরা তওবা করি, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে আপনি রক্ষা করুন। তো বিশেষ করে শিক্ষে এবং বান্দা যাতে তওবা করে ফিরে আসে গুনাহ থেকে, আর গুনার দিকে না যায়, বান্দা যাতে নেক কাম করে, বান্দা যাতে ভালো কাজের দিকে ফিরে আসে, এইটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এইটা আসলে দান করে থাকেন।
কোরআনের দৃষ্টিতে, পবিত্র কালামে মজিদে বা কোরআনের দৃষ্টিতে এই ভূমিকম্পের বিষয়ে পবিত্র কালামে মজিদে কি বর্ণনা রয়েছে?
ভূমিকম্প এমন একটি বিষয় যা প্রতিনিয়ত সংঘটিত হচ্ছে, যদিও আমরা অনুভব করতে পারছি না। পৃথিবীর কোনো না কোনো স্থানে ভূমিকম্প হয়ে থাকে। ভূমিকম্প তিনভাবে হয়, একটি হচ্ছে চরমভাবে হয়, একটা হচ্ছে মাঝারি, একটি হচ্ছে লঘু। এই তিন প্রকারের ভূমিকম্প হয়ে থাকে। ভূমিকম্প সম্পর্কে পবিত্র কোরআনে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার অসংখ্য হাদিসে বর্ণিত আছে।
এমনকি পবিত্র কোরআনের মধ্যে 114টি সূরা, তার মধ্যে একটি সূরা সূরাতুল জিলজাল,
জিলজাল,
সেই সূরা জিলজালের মধ্যে ভূমিকম্প সম্পর্কে বলা হয়েছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইলা আখিরিল আয়া, ইলা আখিরিস সূরা। তাছাড়া সূরা আরাফের মধ্যে দীর্ঘ আয়াতে এবং সূরা আনকাবুতে, সূরা বাকারার মধ্যে এ সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে। আমাদেরকে জেনে রাখতে হবে, সূর্যকে কেন্দ্র করে যে জগৎ তাকে বলা হয় সৌরজগৎ।
সৌরজগৎ,
সৌরজগতে 9টি গ্রহ আছে: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। অসংখ্য উপগ্রহ রয়েছে। এখানে ভূমিকম্প হয় ভূপৃষ্ঠের উপর, পৃথিবীর উপরিভাগকে বলা হয় ভূমি।
ভূপৃষ্ঠ, ভূমি,
এই ভূমিতে কম্পন হয়, সবসময় হয়ে থাকে। এমনকি ভূমিকম্প কিয়ামতের আগেও হবে। ভূমিকম্প কিয়ামতের অন্যতম একটি আলামত। বর্তমানে ভূমিকম্প হচ্ছে কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড, কিন্তু কিয়ামতের আগে ভূমিকম্প যখন শুরু হবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংহা ফুঁক দেওয়ার পরে সেই ভূমিকম্প চলতে থাকবে 1 মিনিট 2 মিনিট নয়, 1 ঘন্টা 2 ঘন্টা নয়, বরং বাইনান নাফখাতাইনে আর বাউনা সানাতান, ইসরাফিল আলাইহিস সালাম তিনবার ফুঁক দিবেন, তন্মধ্যে ফুঁক দেওয়ার সাথে সাথে ভূমিকম্প শুরু হবে, 40 বছর ভূমিকম্প চলবে। সেই ভূমিকম্পের কারণে পৃথিবীতে আর কিছুই বাকি থাকবে না, ঘর বাড়ি দালান কোঠা পাহাড় পর্বত সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, তুলার মতো উঠবে। এই ভূমিকম্প হচ্ছে কিয়ামতের অন্যতম আলামত। ভূমিকম্প সহ আরও অনেক বিষয় আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করে থাকেন। যখন জমিনের মধ্যে কোনো কওমের কোনো সম্প্রদায়ের লোকেরা শরীয়ত বিরোধী কাজে লিপ্ত হয়, শিরিকের মধ্যে লিপ্ত হয়, তখন আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করার জন্য ভূমিকম্প দিয়ে থাকেন। যেমন আল্লাহ পাক সূরা বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাকে বিভিন্ন বিষয়ে, কতিপয় বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করার ব্যাপারে আল্লাহ তাআলা এখানে মেসেজ দিয়েছেন। সেই হিসাবে আমরা কোরআনে পাকের মাধ্যমে জানতে পারি ভূমিকম্প একটি প্রাকৃতিক, অনেকে প্রাকৃতিক দুর্যোগ বলে, এটাকে দুর্যোগের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, কারণ ভূমিকম্প হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে একটি পরীক্ষা, সতর্কবাণী, এবং সেটা এক প্রকার বান্দার প্রতি আযাবও বলা যায়,
পরীক্ষা এবং তার কর্মের পরিণতি আল্লাহ সূরা শুআরার মধ্যে বলেছেন,
কর্মের পরিণতি। কারণ কিছু কিছু বিপর্যয় পৃথিবীতে হয়ে থাকে, ভূমিকম্প সহ অনেক বিপদ হয়ে থাকে মানুষের কৃতকর্মের কারণে। আল্লাহ পাক এরশাদ করেন, জাহরাল ফাসাদু ফিল বাররে ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস।
বাহারে আইদিন।
এই ভূমিকম্পের কারণে বিভিন্ন বিপর্যয় সৃষ্টি হয়ে থাকে। ভূমিকম্পের কারণে সমুদ্রের মধ্যে দ্বীপ তৈরি হয়ে থাকে, নদীর গতিপথ পরিবর্তন হয়ে যায়। ভূমিকম্প মানুষের জন্য সতর্কবাণী আল্লাহর পক্ষ থেকে, মানুষ যেন তার ভুল বুঝতে পারে, সঠিক পথে ফিরে আসতে পারে।
হাদিসের দৃষ্টিতে আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হাদিসের মধ্যে এই ভূমিকম্প সম্পর্কে কি বর্ণনা এসেছেন, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা উত্তুখিজাল ফাইয়ু দুওয়ালান, যখন মানুষ রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করে ভক্ষণ করবে, এটা কি রাষ্ট্রের সম্পদ নাকি নিজের, কোনো তফাৎ থাকবে না, বরং সে নিজের মনে করে তার ওই সম্পদ ভক্ষণ করতে করতে সে অট্টালিকা করবে, ব্যাংক ব্যালেন্স করবে, বিভিন্ন ধরনের করবে। এক। দুই নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন আর জাকাতু মাগরামান, জাকাতকে যখন মানুষ জরিমানা মনে করবে, অথচ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে বলেছেন যে জাকাত ওয়াতু জাকাতা, জাকাত দিতে হবে। জাকাত দিতে হয় মাত্র 100 টাকায় 2.5 টাকা, 1000 টাকায় 25 টাকা।
আর এটা
তাহলে এই অল্প জাকাতকে মানুষ মনে করবে যে আমি জরিমানা দিচ্ছি, অথচ আল্লাহ বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, জাকাত দেওয়ার সময় আল্লাহর দেওয়া সম্পদ থেকে আপনি 100 টাকা থেকে 2.5 টাকা জাকাত দেওয়া, এটা কোনো ম্যাটার না, দিতে পারে চাইলে, কিন্তু দেয় না, এটা আমার উপর জরিমানা কেন হলো এটা মনে করবে। তিন, যখন মানুষ আমানতকে, যখন মানুষ আমানত মনে করবে না, এটা নিজের সম্পদ মনে করবে। একজন কোনো জিনিস যদি গচ্ছিত রাখে, অন্য হাদিস শরীফে এসেছে যে মুনাফিকদের চরিত্রের মধ্যে আয়াতুল মুনাফিকে ইজা উতুমিনা খানা, যখন কিছু আমানত রাখা হয় এই যে খেয়ানত করবে, গচ্ছিত মাল সে আর ফেরত দিতে চাইবে না, সে নিজের মনে করে নেবে।
খেয়ানত করবে, নিজের মনে করবে, নিজের মনে করবে।
3, 4 নম্বর দেখেছে হাদিস শরীফের মধ্যে যে জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদ সমূহের মধ্যে যারা ধনী মানুষ, যারা প্রভাবশালী মানুষ, যারা বাসাল মানুষ, তারা কথা বলবে। খতিব সাহেব, ইমাম সাহেবেরা উপর কথা বলতে থাকবে, ওদের কথা শুনবে না, বরং তারা মসজিদের মধ্যে হট্টগোল সৃষ্টি করবে, বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। 5 নম্বর, ইজা কাসরাতের জেনা, যখন জেনা বৃদ্ধি পাবে। এখন তো আমরা বর্তমান এই জামানায় অহরহ জেনা হচ্ছে, হাতের জেনা আছে, চোখের জেনা আছে, ফায়ের জেনা আছে, কলবের জেনা আছে, এমনি জেনা আছে। সুতরাং এই যে জেনা হরহ হচ্ছে, এখন আমরা দেখতেছি পথে বের হলে যে আমাদের জেনা হচ্ছে, চোখের জেনা অহরহ হচ্ছে। এই জেনা যখন বৃদ্ধি পাবে তখন আমাদের অপেক্ষা করতে হবে যে আল্লাহ কখন আমাদের জন্য ভূকম্পন দিচ্ছে। আর 6 নম্বর হাদিস শরীফে এসেছে আর শারিবাতিল খামার, মানুষ যখন মদ শরাব পান করবে, এখন শরাবে সাইলাব দেশ, সব দিকে ওভেন শরাব পান করে, কেউ কারো কথা শুনে না, কেউ কারো কথা মানতেও চায় না। এবার 7 নম্বর হাদিস শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষ যখন ইজা কানাল কৌমু জয়িমুল কৌমি আর জালাহম, যখন মানুষের নেতৃত্ব দিবে একেবারে নিচু বংশের মানুষেরা, আসল যারা নেতৃত্ব দেওয়ার অধিকারী তাদেরকে কাছে আসতে দিবে না, তারা নেতৃত্ব দিতে পারবে না। 8 নম্বর, যখন আক্কা উম্মাহ, মানুষ যখন মাকে ছেড়ে দিবে, মায়ের কথা শুনবে না, মাকে বেইজ্জত করবে, অপমানিত করবে। 9 নম্বর, যে মানুষের কাছে যখন তার বন্ধু, ছেলের কাছে তার বন্ধু যখন একেবারে নিকটবর্তী হবে, বাবার চেয়েও, বাবার দিকে দেখবে না, বন্ধুর দিকে দেখবে, বন্ধুকে খাওয়াবে, বন্ধুকে পড়াবে, বাবাকে কিন্তু পড়াবে না। তখন আল্লাহ রসুল বলছেন অপেক্ষা করেন, তাহলে একটু অপেক্ষা করেন যে এখন যে কোনো মুহূর্তে ভূমিকম্প হবে।
ভূমিকম্প হতে পারে। মোহতারাম, আপনার কাছে আসছি যে আমরা পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আমরা ভূমিকম্প সম্পর্কে আলোচনা করেছি। যেহেতু বর্তমান সায়েন্সের যুগ, আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, সুতরাং আপনার কাছে জানতে চাইব সংক্ষেপে যে বিজ্ঞান এই ভূমিকম্প সম্পর্কে কি বিশ্লেষণ বা ব্যাখ্যা দিচ্ছে।
বিজ্ঞানের অগ্রযাত্রা, বিজ্ঞানের উন্নতি চরম শিখরে উপনীত হয়েছে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরতের কাছে বিজ্ঞান অসহায়। ভূমিকম্প যখন শুরু হয় সেই সময়টা এমন একটি সময়, এমন একটি মুহূর্ত যখন সারা দুনিয়ার প্রভাবশালী প্রতাপশালী অনেক রাজা বাদশারা পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। বিজ্ঞান যদিও বলে এটাকে প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ আমরা জানি সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিন।
সাত জমি
আসমানগুলো কিন্তু প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের মধ্যে দূরত্ব রয়েছে, দ্বিতীয় থেকে তৃতীয় আসমানের দূরত্ব রয়েছে, তৃতীয় থেকে চতুর্থ আসমান, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম আসমান, অর্থাৎ প্রত্যেকটা আসমানের ফাঁকে মাঝখানে কি রয়েছে, দূরত্ব রয়েছে।
দূরত্ব রয়েছে,
সেই জন্য কোরআন শরীফে সামাওয়াত শব্দ ব্যবহার করা হয়েছে, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কিন্তু আরদুন জমিনকে এক বচন ব্যবহার করা হয়েছে। তার অর্থ হচ্ছে সাত জমিন এমনভাবে লাগানো, মাঝখানে কোনো পার্থক্য নেই।
পার্থক্য নেই, ফাঁক নেই,
এখন ভূপৃষ্ঠ থেকে শুরু করে নিচের দিকে কঠিন শিলা দ্বারা এই জমি তৈরি। তো কঠিন শিলার মধ্যে স্তর আছে, স্তরের পর স্তর, এমনকি শত শত কিলোমিটার দূরত্ব রয়েছে। এই ভূমিকম্প 100 কিলোমিটারের নিচ থেকেও হতে পারে, এর কম থেকেও হতে পারে, বেশি থেকেও হতে পারে, কিন্তু ভূমিকম্প হয় যে কোনো একটি স্থান থেকে, সেখান থেকে সারা পৃথিবীতে বা নির্দিষ্ট এলাকায় প্রভাব বিস্তার করে। এ হচ্ছে ভূমিকম্প। আর ভূমিকম্প বৈজ্ঞানিক দৃষ্টিকোণে ভূমিকম্প হচ্ছে কঠিন শিলার স্তর বিচ্যুতি এবং ফাটলের কারণে হয়ে থাকে। কিন্তু আল্লাহ পাক মূলত যে কারণে ভূমিকম্প দিয়ে থাকেন, বান্দাকে সতর্ক করার জন্য, তাদেরকে খারাপ পথ থেকে ভালো পথে আনার জন্য, সেই বিষয়ে বিজ্ঞানীরা সেটাকে তো রোধ করতে পারে নাই। যে কারণে তারা ভূমিকম্প হওয়ার কথা বলছে, সেটা তো তারা বন্ধ করার কোনো শক্তি প্রয়োগ করতে পারে নাই। সুতরাং এখানে বিজ্ঞানের যে থিওরি বা বিজ্ঞানের যে অভিমত, সেটা কিন্তু আল্লাহ পাকের কুদরতের সামনে অসহায়। যেহেতু আল্লাহ পাক যা পারেন বিজ্ঞানীরা তা পারে না, এবং তা বোঝার সক্ষমতাও তাদের নেই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
কাদি।
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ সেটা আমরা জানি, কিন্তু ইমানদার মুসলমান হিসেবে এই ভূমিকম্পকে আমাদেরকে মনে করতে হবে আল্লাহ পাকের কুদরতের নিদর্শন।
তো আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো দর্শকদের উদ্দেশ্যে, যে ভূমিকম্পের আগে এবং পরে আমাদের জন্য কি করণীয় রয়েছে?
আল্লাহ তাআলা বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে আগে নিজে বাঁচুন, এরপর পরিবার পরিজনকে বাঁচান। তো এবার আমি বলতে চাই, এক নম্বরে, যদি আমরা ভূমিকম্প হওয়ার সময় ঘরে থাকি তাহলে এমন জায়গায় থাকতে হবে যাতে করে আগে আমরা সুরক্ষিত থাকতে পারি। এ ব্যাপারে বিজ্ঞানীরা বলতেছেন, তো যদি শক্ত কোনো টেবিল থাকে, ওই টেবিলের নিচে আপনার আমাদের যেটা মেইন জিনিস মাথা, হেড, ওইটা ওখানে গুজে গুজে রাখতে হবে, যাতে করে কিছু পড়লেও মাথাটা সুরক্ষা হয়, নিজে বাঁচতে পারে।
নিচে
দুই, পরিবার পরিজনকে সেভাবে গাইডলাইন দিবে যে এখন ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হবে সম্ভাবনা আছে, হলে তোমরা এই টেবিলের নিচে, তুমি এই টেবিলের নিচে, তুমি এই টেবিলের নিচে থাকবে। অথবা তিন নম্বর হলো যে এখানে বিজ্ঞানীরা বলছেন যে বিম আছে, ছাদের বিম, ওটা শক্ত, শক্ত ছাদের বিমের নিচে থাকতে হবে।
ভিত্তি, ফিলার,
আর বাইরে থাকলে কোনো বৈদ্যুতিক খুঁটি কিংবা বৈদ্যুতিক তারের কাছে থাকবে না, গ্যাসের চুলার কাছে থাকবে না, খালি জায়গায় থাকবে।
5 নম্বর, ঝুঁকিপূর্ণ যদি কোনো বিল্ডিং থাকে আশেপাশে বা নিজের বিল্ডিং যদি ঝুঁকিপূর্ণ হয়, তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যেতে হবে, বের হয়ে খালি জায়গায় অবস্থান নিতে হবে। 6, আপনার গ্যাসের যদি চুলা চালু থাকে, গ্যাসের চুলাটা সুইচ বন্ধ করতে হবে, বিদ্যুৎও বন্ধ করতে হবে। নিজের পরিবার পরিজনকে নিয়ে যাবেন, নিজে একা নয়, নিজের পরিবার পরিজনকেও নিয়ে যাবেন।
ভূমিকম্প যখন হয়ে যায় আমরা নিরাপদ স্থান কি আজান দিয়ে থাকি, এটা শরীরের দৃষ্টিতে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা আছে। এটা হলো আমরা অনেক সময় আপনারা খেয়াল করবেন যে কোনো সময় রাত্রে যদি ঝড় তুফান হয়, ফজরের আজান যখন হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন ঝড় তুফান আমরা দেখতেছি ম্যাক্সিমাম ঝড় তুফান বন্ধ হয়ে যায় ফজর আজান হলে। কারণ আজানে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আপনি মহান, আপনি মহান। আল্লাহকে যখন এটা বলে আল্লাহ খুশি হয়ে, বান্দা যখন আল্লাহকে স্বীকার করছেন, বান্দা যখন গুনাহ থেকে বেঁচে আসতেছেন, নামাজের জন্য হাইয়া আলাস সালাহ যখন বলছেন, নামাজ দিকে চলে আসেন, তখন ওখানে আমরা রক্ষা হতে পারি। সেই জন্য আমাদের এই ইসলাম ধর্মের মধ্যেও রয়েছে যে যখন বিপদ হয়, যেখানে বিপদ হয় সেখানে আজান দেওয়ার নিয়ম হয়েছে। বিশেষ করে ভূমিকম্প যখন হবে, শরীর পবিত্র থাকলে সে যেখানে থাকে সেখান থেকে আজান দিবেন। আজান দিলে হয় কি যে আমি এতদিন নাফরমান থাকলো আল্লাহ আজকে আপনাকে স্বীকার করতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দিচ্ছি আপনি একক, আপনার কোনো শরীকদার নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, আমরা এটা স্বীকার করতেছি।
আমার।
অনেক দোয়া দুরূদ আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, চলাকালীন সময়ে এই দোয়াগুলো পড়বেন।
ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকারভাবে এই ভূমিকম্প থেকে এই কীভাবে আসে এবং এটা বিষয়ে আলোচনা করেছেন। আপনার থেকে একেবারে সংক্ষেপে যে বিষয়টা জানতে চাইব, ভূমিকম্প সহ আমরা জানি ভূমিকম্প হয়, আরও বিভিন্ন বিপদ আপদ মুসিবত আমাদের মাঝে এসে থাকে। এই বিপদ আপদ মুসিবত ভূমিকম্প সহ এগুলো থেকে পরিত্রাণের জন্য ইসলাম কি বলেছেন, আমাদের জন্য কি আমলিয়াত বা কি হতে পারে?
সূরা আরাফের মধ্যে হযরত শুআইব আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন, যেহেতু তারা শুআইব আলাইহিস সালামের কথা মানে নাই, নসিহত মোতাবেক চলে নাই। তারপরে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের এক ধনাঢ্য ব্যক্তি কারুন, আল্লাহ তাকে তার ধন সম্পদ সহ তার প্রাসাদ সহ মাটিতে ধ্বংস গেড়ে নিয়েছেন, মাটিতে পতিত করেছেন। সে কারণে আমাদেরকে নবী রসুলের আদর্শ মেনে চলতে হবে।
আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে এবং বেশি বেশি দান সদকা করতে হবে, যাকাত দিতে হবে, তারপরে বড়দেরকে সম্মান করতে হবে। সমাজের মধ্যে সর্বস্তরের মানুষ যাতে দিন ধর্ম এবং শরীয়ত মোতাবেক নবী অলির পথে মতে জীবন পরিচালনা করে, তাহলে আশা করা যায় বিশেষ করে সার্বিক রোগ শোক বিপদ আপদ সহ যে কোনো বিপর্যয় থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আমরা তো আল্লাহর কাছে সাহায্য কামনা করি, বিপদ মুক্তি কামনা করি, তাহলে আশা করা যায় রহমতুল্লিল আলামিন নবীর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি উখরবি যে কোনো বিপর্যয় থেকে, যে কোনো বিপদ আপদ থেকে হেফাজত রাখবেন। এটা আমরা প্রত্যাশা করতে পারি। এটা ইমানদারের দৈনন্দিন রুটিন হওয়া উচিত বলে আমি মনে করি।
মুহতারাম, আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় দিয়ে আজকে আমাদেরকে ধন্য করেছেন। সম্মানিত দর্শক, আজকে আমাদের বিজ্ঞ আলোচকদ্বয় যে ভূমিকম্প থেকে পরিত্রাণের জন্য যে বিষয়গুলো আলোচনা করেছেন, বিশেষত ভূমিকম্প কেন কী কারণে হয় সে বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। বিশেষত এগুলো থেকে পরিত্রাণের যে উপায়গুলো বলেছেন, এবং বেশি বেশি ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আমাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে তওবা চাইতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদেরকে এই ভূমিকম্প সহ বিভিন্ন বিপদ আপদ মুসিবত যেগুলোর মাধ্যমে বান্দাকে আল্লাহ পরীক্ষা করেন সেগুলো থেকে মুক্তি পাওয়া, সেগুলো থেকে রেহাই পাওয়া আমাদের সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই আমিন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।